ভগবান শিব অর্থাৎ দেবাদিদেব Mahadev, যাকে আমরা লিঙ্গরূপে পূজা করে থাকি। পূর্বের দুটি ভিডিওতে আমি বলেছিলাম যে মহাদেবের পূজা কেন লিঙ্গতে করতে হয়, অর্থাৎ শিবলিঙ্গতে কেন শিব আরাধনা করতে হয়, এবং বলেছিলাম যে নিজের বাড়িতে শিবলিঙ্গ রাখলে তার সাইজ অর্থাৎ আকৃতি কত হওয়া উচিত। সেই দুটি ভিডিও দেখে একজন আমাকে প্রশ্ন করেন যে দাদা, আমাদের গ্রামের মন্দিরে বা আমাদের পুরোহিত মশাই বলেন যে শিবলিঙ্গের পূজার অধিকার শুধুমাত্র ব্রাহ্মণদের আছে, এমনকি আমাদের গ্রামের মন্দিরেও আমাদের নিজের হাতে মহাদেবের মস্তকে জল অর্পণ করতে দেওয়া হয় না। এর সত্যতা কি বা এর শাস্ত্রে কি ব্যাখ্যা আছে যদি একটু বলতেন তাহলে খুবই উপকৃত হতাম। যিনি প্রশ্নটি করেছেন ওনাকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ প্রশ্নটি হচ্ছে খুবই যুক্তিসঙ্গত। আসুন তাহলে শাস্ত্রের প্রমাণ জেনে নিই। শিব মহাপুরাণে বিদ্বেষ সংহিতায় একুশ ও বাইশ নম্বর অধ্যায়ে এই নিয়ে খুব সুন্দর ব্যাখ্যা আছে। ব্যাস শিষ্য মহামুনি সুতদেব শিব মহিমা এবং শিব মাহাত্ম্য নিয়ে অনেক তথ্য শিব মহাপুরাণে বলেছেন। সেখানে অধ্যয়ন করলে দেখা যায় যে একবার প্রয়াগরাজে মহামুনিদের জ্ঞানযজ্ঞ অনুষ্ঠিত হয়। সেখানে এই ব্যাস শিষ্য মহামুনি সুতদেব উপস্থিত হন। তো সেখানে মুনিগণরা ব্যাস শিষ্য মহামুনি সুতদেবকে প্রশ্ন করেন যে শিব পূজার অধিকার কাদের আছে আবার কাদের নেই। এই নিয়ে সুতদেব বলেন, ব্রাহ্মণ্য ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বা প্রতিলোমজ পূজয়েত সততং লিঙ্গম তত্তন্মন্ত্রেণ সাদরম। এই শ্লোকে পরিষ্কারভাবে বলা হয়েছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, এমনকি শঙ্কর জাতির সমস্ত ব্যক্তিরা নিজ নিজ মন্ত্র উচ্চারণের মাধ্যমে শিবলিঙ্গ পূজা করার অধিকার আছে। সুতরাং নিঃসংকোচভাবে আপনি শিবলিঙ্গ পূজা করতে পারবেন। যিনি আমাকে প্রশ্নটা করেছিলেন উনি ওনার প্রশ্নে এটাও বলেছিলেন যে ওনাদের গ্রামের মন্দিরে পুরোহিত মশাই শিবলিঙ্গে অর্থাৎ মহাদেবের মাথায় জল অর্পণ করতে দেন না। আমি বলবো আপনি ওই পুরোহিত মশাইকে প্রশ্ন করুন যে শিব পুরাণে এই যে শাস্ত্রের প্রমাণটি আছে, এই প্রমাণটি কেন দেওয়া আছে বা এর ব্যাখ্যা যে আছে এর ব্যাখ্যার যুক্তিযুক্ততা নিয়ে প্রশ্ন করুন, এবং সঙ্গে সঙ্গে এটাও জিজ্ঞাসা করুন যে Kedarnath, তারপরে Kashi Vishwanath, rameshwaram অর্থাৎ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যেখানে, সেখানে তো শূদ্র, ক্ষত্রিয়, বৈশ্য সবাই নিঃসংকোচভাবে মহাদেবের মস্তকে জল অর্পণ করছে। এই নিয়ে তো কোনো বিধি নিষেধ বা কোনো বাধা নেই, তো গ্রামের মন্দিরে কেন এই বাধা? দেখবেন উনি নিরুত্তর হয়ে যাবেন। অনেকে আবার নারীদের শিবলিঙ্গ পূজার অধিকার নিয়ে বা নারীদের শিব আরাধনা করা নিয়ে প্রশ্ন তুলেন। তো শিব পুরাণে এর সংশয় দূর করার জন্য মহামুনি সুতদেব বলেছেন, কিং বহুতেন মুনয় স্ত্রী নাপি তথান্নত অধিকারস্তু সর্বেষাং শিবলিঙ্গার্চনে দ্বিজ। অর্থাৎ এই শ্লোক থেকে পরিষ্কার হওয়া যাচ্ছে যে নারী পুরুষ সবাই শিবলিঙ্গ পূজা করতে পারবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আজকের এই ভিডিওতে আমি যে দুটি শাস্ত্রের প্রমাণ তুলে ধরলাম তা যথেষ্ট শিব পূজা অধিকার পাওয়ার জন্য। আমি বহু গ্রামে ঘুরে দেখেছি যে গ্রামে সাধারণ মানুষদের শিবলিঙ্গের উপরে জল অর্পণ করতে দেওয়া হয় না। এমনকি আমার বাড়ির পাশাপাশি একটা গ্রামে দেখেছি একজন মানুষ শিবলিঙ্গে জল ঢেলে দিয়েছিল, তার কাছ থেকে জরিমানাও করা হয়েছে। এমন ঘটনাও এখনো চলছে। সুতরাং আমার বিনম্র অনুরোধ আপনাদের কাছে যে আপনারা উচ্চ স্বরে প্রশ্ন তুলুন এবং নিজের অধিকার ছিনিয়ে নিন। মাথায় রাখবেন, শিবপুরাণ বলছে যে জলধারা প্রিয়ং শিব, অর্থাৎ মহাদেবকে জলের ধারা প্রিয় এবং সবাই মহাদেবের আরাধনা করতে পারবে, এই নিয়ে কেন নিষেধাজ্ঞা? সুতরাং ভিডিওটিকে সবাইকে শেয়ার করুন এবং সবাইকে বলুন শাস্ত্রের প্রমাণের সহিত ভিডিও দেখতে হলে Sanatan with Astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং প্রচুর শেয়ার করবেন, যাতে সবার মনে এই অন্ধবিশ্বাস বা কুসংস্কার দূর হয়। ভালো থাকবেন, নমস্কার।